আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আমি ইভা আপনাদের সামনে আরও একটি নতুন রেসিপি নিয়ে। আশা করি আমার রেসিপি আপনাদের সবার কাছে ভালো লাগবে। আর আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য চিংড়ির বড়া। আমি বাসায় যেভাবে চিংড়ির বড়া তৈরি করেছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো বাজার থেকে কিনলে অনেক সময় দেখা যায় যে এক পিস চিংড়ির বড়া ওর মধ্যে চিংড়ি থাকে না, অথচ অনেক টাকার দাম নেয়। এক পিস চিংড়ির বড়া 40 থেকে 50 টাকা, কিংবা কোনো মেলায় কিংবা কোনো অনুষ্ঠানে সেখানে কিন্তু আরও বেশি পরিমাণ দাম নেয়। তো সেজন্য আমি কি করেছি, আমি বাজার থেকে চিংড়ি মাছ কিনে এনে একদম ডাইরেক্ট বাসাতেই চিংড়ি মাছের বড়া বানিয়েছি। আর এটাতে কিন্তু চিংড়ি মাছটা আপনাদের ইচ্ছা মতো দিতে পারবেন। একটু চিংড়ি মাছের পরিমাণটা বেশি হলে কিন্তু খেতেও বেশি ভালো লাগে। আর যে বাজার থেকে কিনলে কিন্তু এতটা পরিমাণ চিংড়ি দেওয়া থাকে না। তো চলুন তাহলে শুরু করা যাক। আর চিংড়ির বড়ার জন্য এখানে আমি পরিমাণ মতো মটরের ডাউল নিয়ে সেটাকে ভালোভাবে 3 থেকে 4 বার ধুয়ে এভাবে ভিজিয়ে রাখতে হবে 5 থেকে 6 ঘন্টা। আর মটরের ডাউল নিলে সাধারণত আমি রাতেই ভিজিয়ে রাখি। তো এইভাবে ডাউলটা আমি পানি ঝরিয়ে নিয়ে এটা বেটে নিয়েছি, এটা পাটায় বেটে নিয়েছি আর একটু আদো ভাঙা করে বেটে নিয়েছি যাতে এর মধ্যে দানাদার ভাবটা থাকে, একদম মিহি করে বেটে নিইনি। আর এরকমভাবে একটু বেটে নিলে কিন্তু ভাজিটা একটু মচমচ করবে। আর এখানে দেখুন চিংড়ি মাছ নিয়ে এসেছি। এই চিংড়িগুলো কিন্তু একদম ফ্রেশ, ভালোভাবে ধুয়ে বেছে আমি এখানে ক্লিন করে নিয়েছি। এর মধ্যে কোনো রকম পাথর কিংবা শামুক থাকে সেগুলো কিন্তু নেই একদম। আর এগুলো কিন্তু বেছে নেব না, একটু ছোটো চিংড়ি একবারে বেটে নিলেই কিন্তু এটা সম্পূর্ণভাবে ঠিক হয়ে যাবে। অনেকে কিন্তু ব্লেন্ডারও করে নিতে পারেন। তো আমি এখানে পাটায় বেটে নিয়েছি। আর এই চিংড়িগুলো কিন্তু আপনার ইচ্ছা মতো একটু বেশি পরিমাণ দিতে পারেন, আর বেশি দিলে কিন্তু চিংড়ির বড়া আগেতেই বলেছি অনেকটা ভালো লাগে। তো এখানে আমি বেটে নিয়েছি, দেখুন পাটাতে বেটে নিয়েছি। আর এই চিংড়িটা কিন্তু একটু মিহিভাবেই বাটতে হবে। তো এখানে আমার বাটাটা একদম কমপ্লিট। এবারে আমি এই যে বড়াটার কি কি দেবো সেগুলো আমি দেখাই দিচ্ছি। এখানে আমি ডাউলের বাটাটা নিয়েছি এবং চিংড়ির বাটাটা নিয়েছি। আর এখানে পরিমাণ মতো আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে রসুন কয়েক টুকরো আমি কুচি করে দিয়েছি এবং কিছু কাঁচামরিচ কুচিও দিয়েছি। তো ঝালটা যে যেভাবে খাবেন ততটাই দেবেন। আর এখানে আমি পরিমাণ মতো একটু লবণ দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। আর এখানে শুকনো মরিচের গুঁড়াটাও আমি অ্যাড করে দিচ্ছি, কারণ ঝাল ঝাল বড়া খেতে কিন্তু সবার একটু ভালো লাগে। আর আপনারা চাইলে কিন্তু ঝালটা কম বেশ করে দিতে পারবেন। তো সবগুলো উপকরণ দেওয়া শেষ। এবার আমি এটাকে ভালোভাবে মেখে নেব। তো ভালোভাবে মেখে নেওয়ার পরে কিন্তু এটা কিছুক্ষণের জন্য রেস্টে আমি রেখে দেবো, কারণ যে কোনো জিনিস মাখা হয়ে গেলে যদি আপনি কিছুক্ষণ রেস্টে দেন তাহলে কিন্তু এর ব্যান্ডিংটা খুব ভালো হয় এবং বড়া যখন ভাজবেন তখনও কিন্তু একদম সুন্দর একটা পারফেক্ট বড়া পাবেন। তো এখানে মাখা কমপ্লিট এবং এটা আমি আধা ঘন্টা রাখার পর আবার চলে এসেছি। এখানে ফ্রাই প্যানে পরিমাণ মতো করে তেল দিয়ে দিয়েছি এবং তেলটা কিছুটা পরিমাণ গরম হওয়ার পরে কিন্তু আমি বড়াগুলো একটা একটা করে দিয়ে দেবো। তো বেশি মোটা না দিয়ে ঠিক অল্প পরিমাণ মতো করে নিয়ে এইভাবে হাতের সাহায্যে একটু চেপে চেপে দিলেই কিন্তু বড়াটা সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। আর অল্প তেল দিলেই কিন্তু এই ভাজাটা একদম কমপ্লিট হয়ে যাবে, কারণ যেহেতু আমি বেশি একটা মোটা করিনি। আর এভাবে যদি উল্টিয়ে পাল্টিয়ে একটু ভালোভাবে যদি ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু ভাজাটা মুসমুসা হবে।
আর এক্ষেত্রে কিন্তু অবশ্যই মিডিয়াম হিটে জাল ভাজতে হবে। মিডিয়াম হিটে কিন্তু আস্তে আস্তে ভেজে এভাবে উল্টো পাল্টে করে দিলে কিন্তু ভাজিটা একদম মচমচা হবে। আর অনেকে কিন্তু এর মধ্যে চাউলের গুঁড়াও দিতে পারেন, চাউলের গুঁড়া দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আরেকটু বেশি মচমচা হবে। তো আমি আর ওগুলো দেইনি, আমি ডাউল দিয়ে করে দেখাচ্ছি। আর ডাউলটা যেহেতু মটরের ডাউল, এমনিতেই কিন্তু বড়াটা ভাজার পরে মচমচ করবে। তো এখানে মাশাআল্লাহ আমার বড়াটা ভাজা একদম কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো দুইটা ব্যাচে আমি ভেজে নিয়েছি, আর যেগুলো আমি একটু বেঁচে গিয়েছে সেটা আমি রেখে দিয়েছি, সেটা ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। সেটা পরবর্তীতে আবার যখন খাবো তার কিছুক্ষণ আগে কি আধা ঘন্টা আগে কিন্তু বের করে নিয়ে ভাজলে কিন্তু হয়ে যাবে। তো যখন মন চাইবে তখনই কিন্তু এরকম চিংড়ির বড়া বাসাতেই বানিয়ে খেতে পারবেন, বেশি টাকা খরচ করে আর বাইরে যেতে হবে না। খুবই মজার এবং সুস্বাদু এই বড়াটা একবার কিন্তু বাসায় ট্রাই করতেই পারেন। তো তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো রেসিপিতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।